মাত্র ৫০ টাকার বিনিময়ে দেখেন বিশাল বড় একটা গরু।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী ভাটারা বাজারের অটো স্ট্যান্ড শ্রমিক ভাইরা প্রতিদিন ৫০ টাকা করে জমিয়ে ২৫ জন লোক এই আয়োজন করছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে গোস্ত বর্ণন করে নেবে। সম্মানিত ভিউয়ার্স, এটি আসলে অবাক করার বিষয়, মাত্র ৩ মাসে ১ লাখ টাকার একটা গরু নিয়ে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন গোস্ত বন্টন করা হবে এই গরুটি। আমি আপনাদের দেখাবো শামীম আকন্দ, ইনশাআল্লাহ সাথে থাকবেন। ধন্যবাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জীবন না যাক, যাও তোমরা খাও গা।